আজ আমরা যে আরব উপদ্বীপকে দেখি, অন্তহীন মরুভূমি, প্রচণ্ড গরম আর বালুর সমুদ্র, হাজার বছর আগে কিন্তু চিত্রটা ছিল একেবারে ভিন্ন। এই অঞ্চল ছিল সবুজে ঘেরা, নদীর হ্রদে পরিপূর্ণ এক প্রাকৃতিক স্বর্গ। আজকের ভিডিওতে আমরা জানব প্রাচীন আরব আসলে কেমন ছিল, কেন সবুজ থেকে মরুভূমিতে পরিণত হল, আর এর পেছনের বৈজ্ঞানিক ও ঐতিহাসিক রহস্যগুলো। আরব উপদ্বীপ প্রায় 2 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। বর্তমানে এটি পৃথিবীর উষ্ণতম ও শুষ্কতম অঞ্চলগুলোর একটি। কিন্তু সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণায় জানা গেছে, এখানে ছিল বিশাল সবুজ এলাকা, যেখানে গাছপালা, নদী ও হ্রদে ভরা সমৃদ্ধ ইকোসিস্টেম গড়ে উঠেছিল। প্রায় 11,700 বছর আগে হোলোসিন যুগে এই অঞ্চলে ছিল আর্দ্র জলবায়ু ও নিয়মিত বৃষ্টিপাত। এই সময়কে বলা হয় সবুজ আরব বা গ্রিন আরবে।